তো এই মুহূর্তে আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু আমি নিজেই বলছি এবং চাইলে খুব
ইজি ওয়েতে আপনারা কিন্তু আপনাদের নিজের ভয়েসটাকে
এইভাবে এক ক্লিকের মাধ্যমে
চেঞ্জ করে ফেলতে পারবেন এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন এইটার মাধ্যমে।
আপনি যদি gaming, live stream, online class অথবা যে কোনো মিটিংয়ে আপনার ভয়েসটাকে ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করার জন্য একটা মাইক্রোফোন খুঁজে থাকেন, তাহলে আপনার জন্য হতে পারে বেস্ট একটা চয়েস এই ডেস্ক মাইক্রোফোন, যার মডেলটা হচ্ছে MK-100 এবং এই মাইক্রোফোনটি অ্যাভেলেবেল রয়েছে Tenstop ওয়েবসাইটে। সো চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। প্রাইস এই মুহূর্তে 3300 টাকার আশেপাশে। প্রথমত আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই প্রফেশনাল এবং খুবই কোয়ালিটিফুল, তবে একদমই লাইট ওয়েট, ছোটোখাটোর মধ্যে। আপনারা কিন্তু চাইলেই এর যেই সামনের পোর্শনটা রয়েছে এটাকে কমফোর্টেবলভাবেই যে কোনো অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন এবং আপনার ইচ্ছে মতো কিন্তু আপনি এটাকে রেখে আপনার ভয়েসটাকে আপনারা মাল্টিপ্লাই করতে পারবেন। এবং ভালো ব্যাপার হচ্ছে যে এইটার যে নিচের পার্টটা, এইখানে কিন্তু এটার অল ওভার যেই অপশনগুলো রয়েছে সেগুলোর বাটন দেওয়া আছে। পেছনের দিকে জাস্ট একটা টাইপ সি পোর্ট রয়েছে, যা দিয়ে আপনারা এটাকে পাওয়ার দিতে পারবেন, যে কোনো পাওয়ার ব্যাংক অথবা যে কোনো চার্জার, যে কোনো কিছু দিয়েই পাওয়ার দিতে পারবেন। এবং সামনের দিকে রয়েছে হচ্ছে একটা অক্স পোর্ট, যা দিয়ে আপনারা আপনাদের যে স্পিকার রয়েছে ওই স্পিকারটাকে যে কোনো রকম স্পিকারটাকে আপনারা এই অক্স পোর্ট দিয়ে কানেক্ট করে আপনার যে সাউন্ডটা সেটা কিন্তু আপনি এখানে অ্যাম্পলিফাই করে জোরে সোরে বাজাতে পারবেন অথবা শোনাইতে পারবেন সবাইকে। প্রথমত সামনের দিকে আপনারা একটা ভলিউম নব পাবেন, যেটা দিয়ে আপনারা আপনাদের যে ভয়েস এটাকে আরও জোরে অথবা আস্তে দিতে পারবেন। এবং ডান পাশে একটা মিউট বাটন পাবেন, যা এক ক্লিকে আপনার সাউন্ডটাকে মিউট করে দিবে, আবার আনমিউট করবে। আর বাম পাশে রয়েছে একটা ডিনয়েজ অপশন, যেটা দিয়ে আপনারা আপনাদের আশেপাশের নয়েজকে ক্যান্সেল করে ফেলতে পারবেন জাস্ট এক ক্লিকের মাধ্যমে। এবং তার পাশাপাশি উপরের দিকে আরও বেশ কয়েকটা ভয়েস আপনারা এখানে দেখতে পাবেন চেঞ্জ করার যে বাটনগুলো। যেমন প্রথমত একদম ওপরের দিকে আপনারা দেখতে পাবেন 1, 2 থেকে শুরু করে 8 পর্যন্ত বাটন রয়েছে, যেখানে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট কিছু প্রি সেভ করা সাউন্ড পাবেন, যেগুলো আপনারা আপনাদের ভয়েসের সাথে অ্যাড করে জাস্ট এখানে ক্লিক করলেই আপনারা সেটা দিতে পারবেন। এছাড়াও এখানে মেল টু ফিমেল ভয়েস এবং ফিমেল টু মেল ভয়েসের অপশন রয়েছে। চাইলে আপনারা ছেলে থেকে মেয়ের ভয়েস আবার মেয়ে থেকে ছেলের ভয়েস দিতে পারবেন খুব ইজিলি, যেটা আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছি। তার পাশাপাশি আপনারা এখানে কিন্তু হোস্ট মানে আপনার রিয়েল ভয়েসটা যেটা সেটাতে রাখতে পারবেন, কেটিভি, তারপরে শাউট মেই, এরপরে এনিমি, মনস্টার ক্যাবল, এছাড়াও বেল ক্যান্টো, এই বেশ কয়েকটা এখানে কিন্তু আপনারা অপশন পাবেন এই মেল ক্যান্টোর মধ্যেই। যেমন ওয়াজ মাহফিলে সাউন্ড হয় এরকম ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ডে আপনারা কনভার্ট হতে পারবেন। এছাড়া আপনারা চেঞ্জ অফ ভয়েসের একটা অপশন পাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এখানে আঙ্কেল, তারপরে কেয়ারিং ম্যান, এছাড়াও সিস্টার, ললি, এরকম বেবি, আরও বেশ কয়েকটা সাউন্ড ইফেক্ট চেঞ্জ করতে পারবেন। এছাড়াও ইলেকট্রিক সাউন্ডেরও অপশন রয়েছে। সো এইভাবে কিন্তু আপনারা জাস্ট একটা বাটনের মাধ্যমে ডিফারেন্ট ডিফারেন্ট ভয়েসে সুইচ করতে পারবেন খুব ইজিলি এই মাইক্রোফোনটা দিয়ে। এবং ওভারঅল মাইক্রোফোনের কোয়ালিটির কথা বললে সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনি যথেষ্ট ভালো পাবেন এবং ভয়েসগুলো চেঞ্জ করলেও সেটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুলভাবেই চেঞ্জ হয়। অলমোস্ট বলা যায় যে বোঝার উপায় নেই যে আপনি আসলে কোন ভয়েসে কথা বলছেন। সো এভাবেই যারা লাইভ স্ট্রিমিং করেন, গেমিং করেন, বা হচ্ছে আপনারা পডকাস্ট ভিডিও করেন, বা যে কোনো একটা সেমিনারে আপনারা কথা বলতে চান, অথবা যে কোনো মিটিং, এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনি এই মাইক্রোফোনটা একদম ইজি ওয়েতে ব্যবহার করতে পারেন। এবং এইটা কিন্তু আপনি চাইলে আপনার মোবাইল ফোন, ডেস্কটপ, ল্যাপটপ এবং চাইলেই গেমিং কনসোল অথবা এরকম টাইপের যে কোনো ডিভাইসে ব্যবহার করতে পারবেন একদম ইজিলি। সো আর বেশি দেরি না করে আপনিও যদি এরকম ডিফারেন্ট একটা গ্যাজেট নিতে চান আপনার ভোকালকে আরও ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করার জন্য, তাহলে এই মাইক্রোফোনটা হতে পারে আপনার জন্য বেস্ট একটি চয়েস। তো আর বেশি দেরি না করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখনই আপনারা ভিজিট করতে পারেন Tenstop ওয়েবসাইটে অথবা তাদের Facebook Page এ। নিচের the order নাও অথবা শপ নাও বাটনে ক্লিক করেও অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ।